চলো ব্রেকফাস্ট, চলো চলো চলো, বসে পড়ো বসে পড়ো।
Chocos.
Say good morning.
Good morning.
Good morning. হ্যাঁ নাও, দেখো চায়ের রংটা কত সুন্দর হয়েছে।
Thank you.
Good morning, সুপ্রভাত, welcome to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। শুধু গলার অবস্থাটা এখন একটু খারাপ। ঘড়ির কাটার সময় হচ্ছে এখন নটা বাজতে পাঁচ মিনিট বাকি। সেজে গুজে ব্লগ শুরু করেছি, তোমরা ভাবতে পারো। তাই বলে দিই, আজকে আমি যাচ্ছি সিন্টিকে নিয়ে, ওর একটা কম্পিটিশন আছে সেই জন্য। অতনু গেছে গ্যারেজে, এই দেখো সিন্টি রেডি হয়ে গেছে গাড়ি আনতে। মাও যাচ্ছে আমাদের সঙ্গে, মা বাড়িতে একা থেকে কি করবে। আর এদিকে দেখো গোপুসোনা উঠে গেছে, গোপুসোনাকে খেতেও দিয়ে দিয়েছি, পুজোও দেওয়া হয়ে গেছে। অতনু আসলে বেরোবো, আর যাওয়ার সময় ঘনুবুড়োকে রেখে দিয়ে যাবো দেবজিৎদের বাড়িতে। কি করছো?
পারফিউম দিচ্ছি।
পারফিউম ওপরে রাখা তো, ওই তো নিভিয়ার পারফিউমটা, এটা মিস্ট। এই যে মা, মা সে গুড মর্নিং। ও গুড মর্নিং বলেছো।
Good morning.
সিন্টিও রেডি একদম, এবার বেরোবো। মা মিস্টটাকে পারফিউম ভেবে দিয়ে দিচ্ছিল। এই তো হচ্ছে আমার ঘরের গল্প। যাই হোক, ব্যাগ গুছিয়ে নিয়েছি দুটো। একটা তো সিন্টির ম্যাথ আছে, ম্যাথের একটা কম্পিটিশন আছে, তো সেই জন্য ওর স্কুলের সব কিছু বোর্ড পেন্সিল যা যা লাগে আর কি সেগুলো। হ্যাঁ কেন চলো, লেট হয়ে গেছে, বেরোনো যাক।
চলো চলো চলো,
বাকি কথা গাড়িতে যেতে বলছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই বাবু,
বাজে এখন নটা সাত। কাটো ফোনটা, কেটেছে কেটেছে। এখন আমরা বেরোলাম। মা এখনই ঘুমানোর প্রস্তুতি নিচ্ছ? এটা শিনু,
এই কাগজটা নেওয়া হয়েছে তোর?
চলো।
যেটা
তাই না? হয়ে গেল।
একটু চেঞ্জ কর নাম্বার। বাস।
One seven eight two six seven
Eighty nine times three, eighty nine times four,
three five six.
Exam কেমন হলো? আরে বাবালে, বাজছে এখন এগারোটা পঞ্চাশ, আমরা বেরিয়ে গেছি। এই যে সিন্টি দেখো, সিন্টি ড্রেস চেঞ্জ, মা ওকে একটু রেডি করে দিচ্ছে। কি অবস্থা।
Tomato
চলো এখন আমরা এখানে, আমরা যেহেতু বাড়ি থেকে ব্রেকফাস্ট করে আসিনি, মাকে শুধু চা করে দিয়েছিলাম, আর আমরা কিচ্ছু খাইনি। আমরা বলতে আমি আর অতনু খাইনি, মা খেয়েছে আর সিন্টি খেয়েছে।
মা কি খেয়েছে?
হ্যাঁ, মা চা খেয়েছে, আমি চা করে দিয়েছিলাম তো, তুমি জানোই না।
মা কি খেয়েছে? কোথায়?
তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো, তো চলো আবার পরে দেখা হচ্ছে। আমরা এখন এসেছি ডায়মন্ড প্লাজাতে, প্রচন্ড খিদে পেয়েছে।
panda momo panda momo.
হ্যাঁ, উঠে গেছে পান্ডা মোমো, পুরো ফাঁকা ফাঁকা ফাঁকা, এরম ফাঁকা কোনো দিন পাইনি। অতনু গেছে অর্ডার দিতে, আর পুরোটা দেখো ফাঁকা, আর কয়েকজন কয়েকজন লোক আছে।
হাতে লাগে,
হাতে ছ্যাঁকা খাবি। কফিটা দারুণ না?
হ্যাঁ,
ভালো আছে না মা কফি? খাও।
দেখি আমাদের এটাও মনে হয় হয়ে গেছে, মোমোটাও হয়ে
তো কিছু সকালবেলা মাকে দাও একটা, তুমি খেলো। বাবুকে দাও,
সাইড হয়ে গেল।
সুন্দর করে খেলো।
বাজে এখন দেড়টা, জানি না আমার কথা তোমরা শুনতে পাবে কিনা, গলার অবস্থা খুবই খারাপ। এখান থেকে আমরা ব্রেকফাস্ট লাঞ্চ দুটো একসাথে করে নিয়েছি, ওটা একদম মিক্সড হয়ে গেছে। প্রচন্ড খিদে পেয়েছিল, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। এখান থেকে এখন বেরোচ্ছি। তারপর খাওয়া দাওয়া করার পর গেছিলাম হচ্ছে গেম পার্লারে, ওখান থেকে এখন বেরোচ্ছি। তারপর দেখা যাক কোথায় যাই। মামা আমরা কোথায় এসছি? মামা আদিকে তাকাও ক্যামেরার দিকে, কোথায় এসছো?
Botanical garden. We botanical garden.
তুমি তো স্কুলের জন্য গেছিলে, তুমি আর ঘুরু করতে চলে এসছো? এখন এসছি বোটানিক্যাল গার্ডেন। আমি কোনোদিনও আসিনি, ফার্স্ট টাইম। মা এসছিল আগে?
হ্যাঁ, এসেছিলাম তিরিশ বছর আগে, তখন তোর জন্মের অনেক আগে।
কত বছর? তিরিশ বছর আগে এসছে, তিরিশ বছর আগের গল্প এখন করছে। কি সুন্দর জায়গাটা, এত ভালো লাগছে, পুরো সবুজ সবুজ। আমি আগেও বলেছি আমার সবুজ জায়গা খুব ভালো লাগে, আর অতনুর ভীষণ ভালো লাগবে কারণ ওর তো জঙ্গল খুব পছন্দ। আর খুব ভালো লাগছে জায়গাটা। সিন্টি গেছিলো স্কুলে, কম্পিটিশন ছিল সেই কারণে। দেখো ড্রেস চেঞ্জ করেছি গাড়িতে করে চলে এসছে ঘুরতে। আমরা ডায়মন্ড প্লাজা গেছি, বেশিরভাগ বাচ্চা দেখছি ওখানে গেম খেলছে স্কুল ড্রেস পরে তারা। তাই আমি দেখো বাচ্চা কাচ্চাকে নিয়ে সানডেটা একটু এনজয় করতে হয়, ওদেরকেও একটু সময় দিতে হয়। পুরো সপ্তাহটা তো আমরা সময় দিতে পারি না। তো চলো আমরা একটু ঘুরি। ও সবাই এই দেখো বসে সবাই খাওয়া দাওয়া করছে গো। চলো
রুবাই যখন এরকম ইয়ে পছন্দ করে, একদিনকে আসবি লেক গার্ডেন্সে।
এই ব্যাঙের পাতা মামা, ব্যাঙের পাতা, এটা ব্যাঙ।
সব বোটিং করছে। দেখ পাপা কত দূর চলে গেছে।
হয়েছে? আর না, আর না।
একজনকে দেখে মনে হয় সবাই এরকম করছে নাকি? বাজে এখন চারটে পনেরো। এখান থেকে এখন আমরা বেরোচ্ছি, অতনু আগে আগে চলে যাচ্ছি কারণ গাড়ি আনবে। আর আমরা জল কিনেছি, তার সঙ্গে বোতলটাও কিনতে হয়েছে। পঞ্চাশ টাকা দিয়ে বোতল, তারপর কুড়ি টাকা দিয়ে জল, কারণ এখানে সবাই জল খেয়ে প্লাস্টিকের বোতলগুলো ফেলে দিয়ে যায়, জায়গাটা নোংরা হয়, সেই জন্য।
আর আমি করো না, অমনি করো না, অমনি করো না, মায়ের শাড়ি এমনি করো না, এটা মায়ের শাড়ি।
কেন করছো?
ধুয়ে নেবে।
না চলো চলো, এবার হয়তো বাড়ি যাবো বা অন্য কোথাও যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ধুয়ে দিলেও রুমাল আছে, রুমালে করো, এরকম করো না। চলো আগে চলো, গাড়িতে রুমাল,
এত কথা বলো কেন?
গাড়িতে রুমাল রেখেছি।
চলো। মা কোথায় এলে বলো, কোথায় এসছো?
Science city.
মা ভুলেই গেছে কোথায় এসছে।
ভালো ভালো লাগছে না?
আমরা পুরোটা কভার করতে পারবো না, আবার একদিন আসতে হবে। বাবুর এক্সামের বাহানায় আমরা কত কিছু ঘুরে নিলাম। এখন এসেছি সায়েন্স সিটি। মা তো ভুলেই গেছে, হতমত খাচ্ছে। আর আমি গাড়িতে আস্তে আস্তে একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছি। তো চলো, যদি ক্যামেরা অন করতে দেয় তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো মুড়ি নিয়ে নি।
কই মনি?
এই তো এই তো যে এখন পাঁচটা সাতান্ন। সায়েন্স সিটিতে ম্যাক্সিমাম জিনিস বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার থেকে বড় কথা টিকিট কাটলে পরে অনেকক্ষণ লাইন দিতে হবে। বন্ধ হয়নি, ভুল বললাম, সাতটায় বন্ধ না, সাতটায় বন্ধ।
হুম।
তো ওই জন্য আমরা এখন আর কিছু দেখলাম না, কারণ নেক্সট সানডে আবার অনেকটা সময় থাকবে, তখন এসে ঘুরে দেখবো। আর শরীরটাও দিচ্ছে না, মুড়ি মাখা নিলাম, ফুচকা খেলাম, এখন বেরিয়ে যাব। চলো আবার নেক্সট সানডে যখন আসবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাজে এখন সাতটা পঁয়ত্রিশ, চলে এসেছি বাড়িতে। এখন ফ্রেশ হবো। আর ভিডিও করিনি, মাঝখানে একটু নেমেছিলাম। ঘন্টু বলছি দেখো, গোপুর জন্য জিনিস কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি। আগে ফ্রেশ হয়ে নি, তারপর ভাত বসাতে হবে। কাল থেকে ভাত খাচ্ছি না, ওই জন্য আর ভালো লাগছে না, ভাত খেতেই হবে। কালকে না তো পরশু থেকে, কালকে পরশু থেকে ভাত খাচ্ছি না, ওই জন্য আজকে ভাত খেতেই হবে।
পরশু
একটু ভাত বসাবো, ঘি আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবো। চলো ফ্রেশ হয়ে নি, তারপর ব্লগটা এন্ড করছি। তারপর ফ্রেশ হয়ে আমাকে দুটো ভিডিও এডিট করতে হবে।
গোপুসোনার জন্য নিয়ে আসলাম গামলাটা, এটা স্নান করানোর জন্য, আর বাসন ধোয়ার জন্য পাউডার। এই হচ্ছে গোপুসোনার জন্য গ্লাস, আর এই হচ্ছে থালা। এগুলো হচ্ছে গোপুর খাওয়ার, কাজু, আমন্ড, কিশমিশ, লজেন্স, এখানে বিস্কিট, খেজুর। এই হচ্ছে রাতের ডিনার, ঘি, আলু সিদ্ধ ঝাল ঝাল করে মা মেখে রেখেছে, আর এই ডিম সেদ্ধ।